এ আমার রিজিক দাতা আল্লাহ, দিন দুনিয়ার মালিক রব্বিল আলামিন মাবুদ আল্লাহ, পৃথিবীর সৃষ্টিকর্তা, এই পৃথিবীর সমস্ত প্রশংসার একমাত্র অংশীদার রহমানের রাহিম আল্লাহ, আপনার বান্দা নবীর উম্মত, হায়াত মউত রিজিক ধন দৌলত জন্ম মৃত্যু বিয়ে সব কিছু আপনার হাতে আল্লাহ। আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক আল্লাহ, আপনার কাছে আশ্রয় চাই আল্লাহ, আপনার কাছে দয়া চাই আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাই আল্লাহ, আপনার কাছে আশ্রয় চাই আল্লাহ। আল্লাহ আপনার পবিত্র 99টি নামের ওসিলায় আল্লাহ, আপনার পবিত্র তাওহীদের ওসিলায় আল্লাহ, আপনার পবিত্র কলেমার ওসিলায় আল্লাহ, আপনার সমস্ত ইমানদার মানুষের ওসিলায় আল্লাহ, আপনার পবিত্র বাইতুল্লাহর ওসিলায় আল্লাহ, আপনার পবিত্র জেরুজালেমের ওসিলায় আল্লাহ, আপনার পবিত্র কাবা ঘরের ওসিলায় আল্লাহ, আপনার পবিত্র আরশে আজমের ওসিলায় আল্লাহ, আপনি দয়া করেন, সাহায্য করেন আল্লাহ। আমরা যারা প্রবাসী আছি আমার মাওলা রে, আমাদের এই প্রবাসী সমস্ত ভাই বোনদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, সবাই স্বপ্ন পূরণ করে দেন আল্লাহ, সবাই মনের আশা পূর্ণ করে দেন আল্লাহ, সবার মনের স্বপ্ন পূরণ করে দেন আল্লাহ, সবাই বাবা মাকে সুস্থ রাখেন, ভালো রাখেন আল্লাহ। যারা দেশে আছে আমাদের আত্মীয় স্বজন, আব্বা আম্মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ভালো রাখেন, সবাইকে সুস্থ রাখেন, সবার মনের আশা পূর্ণ করে দেন আল্লাহ। এই প্রবাসের মাটিতে অনেক ভাইয়েরা আসছে আল্লাহ, এই প্রবাসের মাটিতে অনেক বোনেরা আসছে, তাদের মনের স্বপ্ন নিয়ে, তাদের আশা নিয়ে আল্লাহ তাদের আশা পূর্ণ করে দেন, তাদের স্বপ্ন পূরণ করার তৌফিক দান করে দেন। এ আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই আল্লাহ, আপনার কাছে দয়া চাই আল্লাহ। সমস্ত প্রবাসী ভাই বোনদেরকে অসুস্থতা দূর করে সুস্থতা দান করেন আল্লাহ। সমস্ত প্রবাসী ভাই বোনদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে যেখানে আছে, পিতা মাতা ভাই বোন সবাইকে সহ তাদেরকে আপনি সুস্থ করে দেন, সমস্ত অসুস্থতা দূর করে সুস্থতা দিয়ে দেন তাদেরকে আল্লাহ। ও আল্লাহ, সুস্থতার মালিকও আপনি, অসুস্থর মালিকও আপনি আল্লাহ। আল্লাহ আপনি রব, আপনি মালিক আল্লাহ, আপনার কাছে আশ্রয় চাই। রোগ দেওয়ার মালিক আপনি, রোগ মুক্তি করার মালিক আপনি, সৃষ্টি করার মালিক আপনি, মওত দেওয়ার মালিক আপনি, সব কিছুর মালিক আপনি আল্লাহ, আকাশ ও জমিনের মালিক আল্লাহ। আপনার এই আকাশের নিচে জমিনের উপরে আমি ছাড়া আপনার গোলামের অভাব নাই, কিন্তু আপনি ছাড়া আমাদের আর কেউই নাই রে আল্লাহ। আপনি দয়া করেন, সাহায্য করেন আল্লাহ, আপনি রব। এ আল্লাহ আপনি ছিলেন, আছেন, থাকবেন আল্লাহ, আপনি ছিলেন, আছেন, থাকবেন আল্লাহ, আপনি ছিলেন, আছেন, থাকবেন আল্লাহ, আপনি চিরস্থায়ী আল্লাহ। আপনি সমতুল্য আর কেউই নাই রে মালিক আল্লাহ, আপনার সমতুল্য আর কেউই নাই রে আল্লাহ। আল্লাহ আপনার সমতুল্য আর কেউই নাই, আপনার যোগ্য আর কেউই নাই। আপনার প্রশংসা আমি কি দিয়ে করব মওলা, আপনার প্রশংসা আপনি নিজেই সুবহানাল্লাহ। আল্লাহ আপনি দয়া করেন আল্লাহ, আপনি আশ্রয় দেন আল্লাহ, আপনি সমস্ত দেশের ভাই বোনদেরকে সুস্থ রাখেন।
আল্লাহ দেশের সমস্ত ভাই বোনদেরকে সুস্থ রাখেন, অসহায়ের পাশে দাঁড়ান। আল্লাহ ফিলিস্তিনি সমস্ত মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়ান। আল্লাহ পৃথিবীর সমস্ত মুসলিম ভাই বোনদের পাশে দাঁড়ান। আল্লাহ পৃথিবীর সমস্ত অসহায় মানুষের উপরে আপনি আশ্রয় দান করেন। আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহ আপনি তো রব, আপনি মালিক, আল্লাহ আপনি সৃষ্টিকর্তা, আপনি প্রতিপালক। আল্লাহ টাকা বেগর যারা বিয়ে করা পারতেছে না, আল্লাহ তাদেরকে বিয়ে করার তৌফিক দান করেন। আল্লাহ টাকা বেগর যারা বিদেশ থেকে দেশে যাওয়া পারতেছে না, আল্লাহ তাদেরকে দেশে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যারা দেশে ঋণ হয়ে অনেক টাকা দিনার উপর হয়ে ঋণ হয়ে বিদেশের মাটিতে আসছে, আল্লাহ তাদেরকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন, স্বপ্ন পূরণ করার তৌফিক দান করেন। এ আল্লাহ বিদেশের মাটিতে অনেক ভাই বোন আছে অসুস্থ, আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন। এ আল্লাহ বিদেশের মাটিতে অনেক ভাই বোন আছে অসুস্থ, আল্লাহ তাদেরকে আপনি সুস্থতা দান করেন। আল্লাহ আপনার পবিত্রতার ওসিলায়, আল্লাহ আপনার পবিত্র তাওহীদের ওসিলায়, আল্লাহ আপনি সমস্ত প্রবাসী ভাই বোনদের উপর দয়া করেন, সাহায্য করেন, আল্লাহ আপনার রহমত নাজিল করেন। এ আল্লাহ আপনি তো বলেছেন মালিক, আপনার গোলামেরা যদি সব যা চায় সব কিছু দিয়ে দেন, তাও আপনার কিচ্ছু কমবে না। আল্লাহ আপনি রব, আপনি মালিক, আল্লাহ আপনি আমাদেরকে দয়া করেন, আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন। এ আল্লাহ আপনি আমার আব্বা আম্মা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ আপনি আমার আব্বা আম্মাকে এই দুনিয়ার হায়াত বাড়াই দেন, রিজিক বাড়াই দেন, সম্মান বাড়াই দেন। আল্লাহ আপনি আমার আব্বা আম্মাকে এই দুনিয়ার হায়াত বাড়াই দেন, রিজিক বাড়াই দেন, সম্মান বাড়াই দেন। আল্লাহ আপনি আমার আব্বা আম্মার শরীরটা সুস্থ করে দেন। আল্লাহ আপনি আমার আব্বা আম্মাকে এই দুনিয়ার কল্যাণময় সবকিছু দান করেন, আখেরাতের কল্যাণময় সবকিছু দান করেন। আল্লাহ আপনি আমার আব্বা আম্মাকে এই দুনিয়ার কল্যাণময় সবকিছু দান করেন, আখেরাতের কল্যাণময় সবকিছু দান করেন। আল্লাহ সমস্ত প্রবাসী ভাই বোনদেরকে আপনি এই দুনিয়ার কল্যাণময় সবকিছু দান করেন, আখেরাতের কল্যাণময় সবকিছু দান করেন, এই দুনিয়ার কল্যাণময় সবকিছু দান করেন। ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া জব্বার ইয়া রহমান ইয়া রহিম, রহম করেন আমাদের প্রতি আল্লাহ আপনি রহমানের রহিম। আল্লাহ আপনি সব কিছুর মালিক, আল্লাহ আপনি সমস্ত সৃষ্টির একমাত্র মালিক। আল্লাহ, আল্লাহ আপনার হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না রে মালিক, আপনার হুকুম ছাড়া পানি এক জায়গা থেকে আর এক জায়গায় যায় না রে আল্লাহ। আপনার হুকুম ছাড়া এই পৃথিবীটা ভেসে রয় নাই রে আল্লাহ। আপনার হুকুম ছাড়া এই পুরা জাহান আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি এরকম ভেসে রয়েছে রে মালিক। সব কিছু আপনার হুকুমের আল্লাহ। সূর্যকে যেই জায়গা রাখছেন, চাঁদকে যেই জায়গা রাখছেন, তারাদেরকে যে জায়গা রাখছেন, সবাই তার নিজ নিজ অবস্থানে আছে রে আল্লাহ। আপনি হুকুম করেছেন যেইভাবে সেইভাবে চলতেছে মালিক। আমরা মানব জাতি আল্লাহ আপনি সৃষ্টির শ্রেষ্ঠ জীব আল্লাহ, আমরা অন্যায় করছি, অপরাধ করছি, জুলুম করছি, জালিমের অন্তর্ভুক্ত হয়ে গেছি। এ আমার রব, এ আমার মালিক আল্লাহ, আপনি দয়া করেন, সাহায্য করেন। এ আল্লাহ, আপনি আমার আব্বা আম্মা ভাই বোনকে এই দুনিয়ার কল্যাণময় সব কিছু দেন, আখেরাতের কল্যাণময় সব কিছু দেন, প্রবাসীর সমস্ত স্বপ্নগুলো পূরণ করার তৌফিক দান করেন। আল্লাহ, প্রবাসী ভাই বোনদেরকে আপনি সঠিকভাবে চলার তৌফিক দান করেন। প্রবাসী ভাই বোনদেরকে আপনি সমস্ত শয়তানের রস রস থেকে হেফাজত করেন। প্রবাসী সমস্ত ভাই বোনদেরকে আপনি দয়া করেন, সাহায্য করেন, আশ্রয় দান করেন। আল্লাহ, প্রবাসীর সমস্ত ভাই বোনদেরকে আপনি সঠিক এবং সরল পথে নেন। আল্লাহ, আপনি রব, আপনি মালিক, আল্লাহ আপনার ইমানের সাথে চলার তৌফিক দান করেন। এ আল্লাহ, আপনার বান্দা নবীর উম্মত, হায়াত মউত রিজিক ধন দৌলত জন্ম মৃত্যু বিয়ে সব কিছু আপনার হাতে। এ আমার রিজিক দাতা আল্লাহ, দিন দুনিয়ার মালিক রব্বিল আলামিন। আল্লাহ আপনি দয়া করেন, সাহায্য করেন। আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই। আল্লাহ আপনি আমার আব্বা আম্মা ভাই বোনকে দুনিয়ার কল্যাণময় সব কিছু দেন। আল্লাহ আপনি দয়া করেন, সাহায্য করেন। আল্লাহ আপনি সরল এবং সঠিক পথে নেন। আল্লাহ আপনি অনেক সুন্দর, পবিত্র, দয়ালু, রহমানের রাহিম। আল্লাহ আপনার প্রশংসা আপনি নিজেই, সুবহানাল্লাহ। আল্লাহ আপনার প্রশংসা আপনি নিজেই, সুবহানাল্লাহ। আল্লাহ আপনার পবিত্র কোরআনের ওসিলায়, আল্লাহ আপনার পবিত্র দ্বীনের ওসিলায়, আল্লাহ আপনার পবিত্র রহমতের ওসিলায়, আল্লাহ আপনার পবিত্র ইমানদার মানুষের ওসিলায় আল্লাহ আপনি আমাকে একটু দয়া করেন, আল্লাহ আপনি আমাকে একটু সাহায্য করেন, আল্লাহ আপনি আমাকে একটু সহযোগিতার হাত বাড়ায় দেন, আল্লাহ আপনি আমাকে একটু দয়া করেন, সাহায্য করেন। আল্লাহ আপনি আমার রব, আপনি আমার মালিক, আল্লাহ আপনি আমার সৃষ্টিকর্তা, আপনি আমার প্রতিপালক। আল্লাহ আপনাদের কাছে আশ্রয় চাই, আল্লাহ আপনার কাছে দয়া চাই। আল্লাহ আপনার বান্দা নবীর উম্মত, আল্লাহ আমার ডাইনে বামে যারা আমার এই ভিডিওটা শুনছে কিংবা আমার দোয়াগুলো শুনতেছে, আল্লাহ তাদেরকে আমিন লিখে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনি প্রত্যেককে হেফাজত করেন। আল্লাহ আপনার পবিত্র কোরআনুল কারিমের সাথে চলার তৌফিক দান করেন। আল্লাহ আপনি ইমানের সাথে চলার তৌফিক দান করেন। আল্লাহ আপনার সমস্ত ইমানদার মানুষের ওসিলায় আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ আপনি দয়া করেন, সাহায্য করেন। আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাই, দয়া চাই, সাহায্য চাই, শিফা চাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রবাসীদেরকে দোয়া করলাম, দেশকে দোয়া করলাম, সবাইকে দোয়া করলাম। ইনশাল্লাহ এইভাবেই সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসের মাটিতে থাকি, সব সময় মনে করেন যে হতাশার মধ্যে থাকি, টেনশনের মধ্যে থাকি, বাপ মাকে ছেড়ে সব সময় একটু টেনশনের মধ্যে থাকি। তো সেই জায়গা থেকে আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।